আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা,
সুমায়া, আঠারো, শফিজুল মাঝি, সজিনা বেগম, লালমোহন, বোলা,
জেলা, যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
কালামুল্লাহ, কালামুল্লাহ, জি,
যে কালামুল্লাহ।
দলিগনগর
ইউনিয়ন সাত নং,
আচ্ছা, আপনার পড়ালেখা?
Class ten.
Class টেনে পড়েন?
জি।
আপনার সমস্যাগুলো কি কি হয়?
আমার মাঝে মধ্যে শরীর ভার হয়ে যায়, অনেক অনেক রাগ উঠে যায় মাঝে মধ্যে, কেউ কিছু বললে সহ্য করতে পারি না।
জি।
আর এই এক বছর ভিতরে বুকে বান পড়ে গেছে, নিঃশ্বাস হঠাৎ বুকে ব্যথা উঠে যায়, নিঃশ্বাস ফেলাতে অনেক কষ্ট হয়।
আর
আর এমনি শরীর জ্বালা পোড়া করে মাঝে মধ্যে অনেক।
রাত্রে কি ঘুমের ভিতরে কিছু স্বপ্ন দেখেন?
জি।
কি স্বপ্ন দেখেন?
এই দেখি কারোর সাথে মারপিট হচ্ছে বা কারোর কিছু হচ্ছে বা আমার কোনো ক্ষতি হচ্ছে, আমাকে কেউ ধাওয়া হচ্ছে।
আপনার সমস্যাগুলো কত সময় ধরে হচ্ছে?
আমার যখন সাতাশটা বছর বয়স তখন থেকে।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
জি।
হুজুর কয়জন দেখাইছেন?
হুজুর দুইজন দেখাইছে।
তাদের ফলাফল?
এই এক বছর ভালো থাকি, তারপরে যে সেই।
ডাক্তাররা কি বলছিল?
ডাক্তাররা বলছিল আমার ডাক্তারি অতটা কোনো সমস্যা নাই।
ডাক্তাররা বলছিল কোনো সমস্যা নেই।
জি।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমাদের ওখানে এক হুজুর এসেছিল, যে হুজুরের থেকে আমি দাবাই নিছি, ওই হুজুরের মেয়ের অনেক সমস্যা ছিল। যত ওখানে।
দাবাই নিছেন বলতে মানে চিকিৎসা নিছেন?
জি।
চিকিৎসা নিচ্ছি।
ওনার মেয়ের সমস্যা ছিল কি, মানে
ওনার মেয়ের সমস্যা ছিল,
জি, আপনার কাছে
তো ওনার থেকে কিভাবে চিকিৎসা নিছেন?
আমরা কাছের ওনার এখানে আসছি,
এটা কি কাজ করে?
উনিও মজ্জম,
তখন।
এটা কি করে?
মসজিদের মজ্জম।
ও বুঝতে মানে উনিও এই লাইনে টুকিটাকি কাজ করে, কিন্তু ওনার মেয়ের সমস্যার কারণে ওনার মেয়েকে নিয়ে আমাদের এখানে আসছে।
হ্যাঁ, এইখানে আসছে বেশি সমস্যার কারণে এখানে।
জি,
ভালো।
ওনার মেয়ে কেমন আছে?
ইনশাল্লাহ ভালো আছে এখন।
আবার আমার ওই বাইকনার ঘরের নাতি নিয়ে এসে
বাগনার ঘরের নাতিন, ওনারাও কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আর আপনারা সবাই দোয়া করেন যাতে রোগীটা যাতে পরিপূর্ণ যাতে সুস্থ হয়।
জি।
আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ, আর চোখ খোলা যাবে না। সুমাইয়া আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও।
সুমাইয়া আক্তার, আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
একটা উঠান।
উঠানটাকে আপনি কি চেনেন?
জি না,
জি না। ওইখানে কি দেখা যাচ্ছে?
শুধু কালো হালকা একটা ছায়া।
কালো একটা ছায়া নাকি? আপনার বেডরুমে দেখেন তো কোনো কিছু দেখেন যে খাটে ঘুমান কিংবা আপনাদের বাসায়
জি। একটা বিড়াল।
খাটে বিড়াল, বিড়ালটা কোন কালারের বিড়াল বসে আছে?
জি। সাদা হাতটা আছে একটা।
হাঁটতে আছে না বসে আছে এক জায়গায়?
হাত এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
মানে এক জায়গায় দাঁড়িয়ে আছে নাকি?
জি।
সম্পূর্ণ সাদা সে?
জি, মাথার কাছে একটু কালো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, সে পুরুষ নাকি মহিলা দেখতে পাবেন। একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রেখে ফুদেন, ফুদেন। এখন দেখেন তো তার আকৃতি চেঞ্জ হয়ে সে পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করছে।
হাত দেখা যাচ্ছে তার মহিলার।
হাত দেখা যাচ্ছে মহিলা নাকি, মুখ দেখা যাচ্ছে না।
জি। জি না।
আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন তার মুখের দিকে লক্ষ্য করে। এখন মহিলাটাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন?
জি।
মহিলাটাকে কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
তার পরনে কি আছে?
একটা বোরকা কালো।
কালো বোরকা।
জি।
বোরকাটা এখন উড়ে চলে যাবে। ফরেন কুল্লুমান আলাইহা ফান, জোরে বোরকাটার দিকে ফুঁদেন।
আলাইহা পানি।
এখন দেখেন তো তার পরনে কি আছে? শাড়ি পরা নাকি অন্য কোনো কিছু পরা? সে
কিছু নেই।
সে কি উলঙ্গ সম্পূর্ণ?
জি।
তার উপর একটা খাঁচা পড়বে। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো তার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। মহিলাটা কি আপনার দিকে তাকিয়ে আছে নাকি অন্য দিকে তাকিয়ে আছে?
আমার দিকে।
আপনার দিকে তাকিয়ে আছে।
জি।
তার বয়স কিরকম হবে?
পঞ্চাশ ষাট বছর।
পঞ্চাশ থেকে ষাট বছর হবে নাকি?
জি।
মহিলাটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
উত্তরটা আপনার কানে শুনবেন না, অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে। কি ইয়াসমিন।
ইয়াসমিন।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের? হিন্দু।
হ্যাঁ, সত্যি কথা বলো, তোমার নাম কি?
ইয়াসমিন।
সে বলতেছে ইয়াসমিন নাকি?
জি।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন? ভালো লাগে তাই।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
সে নিচ থেকে আসছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে? সে নতুন।
নতুন বলতে পুরাতন কেউ আছে নাকি এ রোগীর সাথে?
যে আগে ছিল।
এখন তারা কোথায়?
তারা বিভিন্ন জায়গায় আছে এখন।
বিভিন্ন জায়গায় আছে। তোমরা তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
হঠাৎ করে রোগীর বুকে চাপ দিছে।
হুম।
রোগী একবার গেছিল
কোন বাড়ি? বাড়ির নাম কি? কার বাড়ি?
তার নানা বাড়ি।
নানা বাড়িতে। ধরছো কোথায় থেকে রোগীকে মূলত? কোথায় থেকে ধরছো রোগীকে?
সেখান থেকে নতুন সুলুজ হচ্ছে, নতুন সুলুজ হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
নতুন একটা সুইচ গেট হচ্ছে যে সুরজ করতেছে ওখান থেকে, নতুন চলতেছে, কাজ চলতেছে।
ওখানে নতুন সুশীল।
কাজ চলতেছে। ওইখানে কেন গেছে রোগী?
ওর মাম তো মরা বাচ্চা, মরা বাচ্চা দেখতে গেছে।
হ্যাঁ, মামাতো বোনের ওইখান থেকে ধরছো নাকি?
জি
কি বলে সে?
জি
ওইখান থেকে ধরছে?
জি।
সত্যি কথা বলো তো, তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
আমি একা।
হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। মাথাটা উপরের দিকে তোলেন, মাথাটা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। দেখেন তো তার গলার সামনে কোনো কিছু দেখা যায়?
সরি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো মহিলাটার মাথা ফুটছে।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজন এসে হাজির হন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজন এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
অনেকগুলো হুজুর দেখা যাচ্ছে,
জোরে কথা বলেন।
অনেকগুলো হুজুর দেখা যাচ্ছে।
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুর একটু বৃদ্ধ। আর ঠিক আছে, আমি যেভাবে বলছি ওইভাবে ঠিক আছে?
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো বলছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর আমার সাথে জিনটা ছাড়া আর কতজন জিন আছে যে আমার ক্ষতি করতে পারে? সাতজন।
সাতজন। তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
আনছে।
নিয়ে আসছে।
জি।
হুজুর ওই সাতজনের আত্মীয় স্বজন কেউ কি আছে যে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
জি না।
জি না। হুজুর সাতটাকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
হুজুর এ রোগীর জন্য টোটাল কয়টা কুফরি করছে? কয়টা কুফরি বলতেছে?
পাঁচটা।
পাঁচটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
কথায় কথায় করছে, মুখে দেখান।
আপনাকে যে যে জায়গাগুলো দেখাবে ওই জায়গাগুলো আপনি আমাকে বললেন যে আমি এই জায়গা দেখতে পাচ্ছি। কোন কোন জায়গা দেখাচ্ছে?
আমার শরীরের ভিতরে,
শরীরে কোন কোন জায়গা দেখাচ্ছে?
পায়ে, ডান পায়ে, হাঁটুর কাছে,
ডান পায়ে নাকি বাম পায়ে? পায়ের কোন জায়গায়? হাঁটুর কাছে একটা, আর কোথায়?
মাজার কাছে একটা,
কোমরে একটা, দুইটা, আর কোথায়?
তলপেটে একটা,
তিনটা, আর কোথায়?
বুকের কাছে দুইটা।
পাঁচটা। বের করে নিয়ে আসতে বলেন। পাঁচ জায়গা থেকে পাঁচটা বের করে নিয়ে আসতে বলেন।
হুজুর ওগুলো বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে? দুইটা।
বান দুইটা কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
দুটাই বুকে।
বের করে নিয়ে আসতে বলেন।
হুজুর বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন।
কুফরি এখন বানগুলো এক জায়গায় করেন।
করছে।
জি।
হুজুর বাকি যে সাতজন জিন তাদেরকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করলে পরবর্তী ছুটে যদি ক্ষতি করে তখন কি করবেন? জবাই করে দেন। জবাই করছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। এ রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। দেখেন সবগুলো একটা জায়গায় একটা স্তূপ করবে।
করছে।
করছে।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
এগুলো নিচ থেকে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর ওই জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
হুজুর জিনের লাশ ও কুফরি বান এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এগুলোর কোনো সমস্যা আছে? জি না।
জি না। ওইগুলো চলে কি কালো কালো হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আমি হুজুরদেরকে বিভিন্ন জায়গায় পাঠাবো। হুজুরে যদি ওই ওই জায়গাগুলো যায় আপনি আমাকে বলুন যে গেছে, ঠিক আছে? ঠিক আছে
জি।
হুজুর আপনারা সবাই চলে যান মুন্সিগঞ্জ জেলা,
গেছে।
থানা হচ্ছে গজারিয়া,
জি গেছে।
গেছে?
জি।
ইউনিয়ন হচ্ছে যে ইমামপুর, গ্রামের নাম হচ্ছে যে জষ্টিতলা,
জি গেছে।
জষ্টিতলা গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে তাসলিমা আক্তার ধীমা, রোগীর পিতার নাম হচ্ছে যে আব্দুল ওয়াহেদ, মাতার নাম হচ্ছে যে কুলসুম, রোগীর বয়স পঁচিশ। তাস তাহমিনা আক্তার ধীমা, তাহমিনা আক্তার ধীমাকে খুঁজে বের করেন। পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে কিছু মনে থাকে না, যোগাযোগ বন্ধ, সম্পর্কে অবনতি, স্বামীর কথা স্বামীর সাথে কথা হয় না, মেয়ে স্বামীকে নিয়ে মানে মেয়েকে আর উনি সহ উনি অন্য জায়গায় থাকে। হুজুর স্বামীর সাথে হুজুর কোনো যোগাযোগ না। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন। পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
বারো জন
টোটাল সতেরোটাকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
পাঁচটা।
পাঁচটা কুফরি করছে। বান মারছে কিনা জিজ্ঞেস করেন তো।
হুজুর ও পান মারছে কিনা করছে।
বান কয়টা আছে?
একটা করছে।
একটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি বানগুলো তুলে নিয়ে আসেন।
জিনগুলোকে জবাই করতে বলেন।
জিনগুলো জবাই করে দেয়। করছে।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জিনের লাশ ও কুফরি পান এক জায়গায় করে জ্বালিয়ে দেন জলে।
জ্বলতেছে?
জি।
আচ্ছা হুজুর ওই মুন্সিগঞ্জ জেলায় শ্রীনগর থানায়, শ্রীনগর থানায় গেছে।
জি।
গ্রামের নাম হচ্ছে যে বালাগোর বউবাজার, বালাগোর বউবাজার যান, গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আমাতুল্লাহ, রোগীর বয়স এগারো, রোগীর পিতার নাম হচ্ছে যে সেকান্দার মোল্লা, মাতার নাম হচ্ছে যে আয়েশা বেগম। রোগীটা খুঁজে বের করেন। রোগীর নাম আমাতুল্লাহ, রোগীর বয়স এগারো।
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ডাক্তার দেখাচ্ছে হুজুর কোনো লাভ হচ্ছে না, শরীর জ্বালা পোড়া করে, জিনদা জাদুর বদ নজর, স্বপ্নে বিড়াল বাঘ হঠাৎ করে ঘুম থেকে উঠে যায়, বাবা মা কারো কথা শোন না, সবার সাথে খারাপ ব্যবহার করে, হুজুর শুকিয়ে যাচ্ছে।
অতিরিক্ত হুজুর অসুস্থ, রাতে ঘুমের মধ্যে হঠাৎ চমকে উঠে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো কয়টা জিন আছে বাচ্চাটার সাথে?
ছয়টা।
ছয়টাকে ধরে নিয়ে আসেন। ছয়টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আত্মীয় স্বজন দশজন আছে।
টোটাল ষোলো জনকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা।
বান তিনটা। বান তিনটা তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
কুফরি কয়টা আছে?
কুফরি চারটা।
চারটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
হুজুর জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
জবাই।
জবাই করে দেন।
করছে।
জবাই করছে,
জি।
জ্বালিয়ে দিতে বলেন।
হুজুর জ্বালিয়ে দেন। দেশে।
এগুলো জ্বলে কি কালো কালো হয়েছে?
এখনো হালকা জলে, কালো পাশের গুলো কালো হয়ে গেছে।
এখন জ্বলছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান দুবাই, আবুধাবি।
গেছে।
বিভাগ হচ্ছে ল,
জি গেছে।
ইউনিয়ন হচ্ছে যে আবু, রোড নাম্বার হচ্ছে একুশ, বাসা নাম্বার হচ্ছে যে একশো দুই, লেভেল নাম্বার হচ্ছে সি টু সেভেন।
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে ইমরান হোসেন, রোগীর বয়স উনত্রিশ। পাইছেন হুজুর?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে জিন জাদুর বদনজর, শরীর অস্থির অস্থির লাগে, হুজুর অস্বাভাবিক হয়ে যায়, মাঝে মধ্যে মেজাজ খিটখিটে থাকে, রাতে ঘুমের ভিতরে কিছু স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিনের মাধ্যমে কুফরি বানার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীটার সাথে টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটাকে ধরে নিয়ে আসেন।
আছে।
এই দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
নাই। কুফরি কয়টা করছে হুজুর রোগীর জন্য?
চারটা।
চারটা কুফরি। বান আসেনি?
জি না, বান নাই।
ঠিক আছে, জিনগুলোকে জবাই করেন।
করছে।
কুফরি দুইটা তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি আনছে।
নিয়ে আসছে, এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জি। হুজুর এগুলো সব এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে?
জি।
আচ্ছা হুজুর, হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব রিয়াদ। সৌদি আরব রিয়াদে গেছে।
জি।
জেলা হচ্ছে তাদিক, তাদিক জেলা গেছে।
জি।
আল হুথা সিদির, এটা হচ্ছে থানা। আল হুদা হুতা সিদির, এটা হচ্ছে থানা, থানাতে যান গেছে।
জি।
ইউনিয়ন হচ্ছে যে হুথা, গ্রামের নাম হচ্ছে হুতা সিদির গেছে।
জি।
হুজুর ওইখানে রোগী আছে একজন, রোগীর নাম হচ্ছে আহসান হাবিব, রোগীর বয়স চল্লিশ, রোগীর পিতার নাম হচ্ছে সিরাজুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে সাহানারা বেগম। রোগীটা খুঁজে বের করেন।
করছে।
পাইছে?
জি।
জোরে কথা বলবেন আরো। হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে অনেক ডাক্তার দেখাইছে হুজুর, কোনো লাভ হচ্ছে না, স্বপ্নে খারাপ দেখে, দেখে যে গরু মহিষ বিভিন্ন জিনিস হুজুর ওনাকে মারতে আসে। হ্যাঁ, খারাপ কাজ, স্বপ্নের ভিতরে খারাপ মহিলাদেরকেও স্বপ্ন দেখে, শরীর জ্বালা পোড়াও করে, বুকের ভিতরে যেন চাপ মারে হুজুর, এরকম লাগে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো কয়টা জিন আছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন। পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
পনেরো জন।
টোটাল বিশ টাকা একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
চারটা।
কুফরি আসেনি?
জি না।
কি বলে?
নাই।
কুফরি নাই। জিনগুলোকে জবাই করেন,
করছে।
বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
হুজুর এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
এগুলো নিচ থেকে আসছে।
ঠিক আছে হুজুর, জিনের লাশ এবং বানগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে?
জি।
আচ্ছা হুজুর আপনারা চলে আসেন বাংলাদেশ, নরসিংদী জেলা আসছে, থানা হচ্ছে রায়পুরা, ইউনিয়ন হচ্ছে যে বাঁশ গাড়ি, গ্রামের নাম হচ্ছে যে চর মেঘনা।
জি। গেছে।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে হেলাল মিয়া, রোগীর পিতার নাম হচ্ছে যে ফজলু মিয়া, মাতার নাম হচ্ছে যে রেহেনা খাতুন, রোগীর বয়স তিরিশ, রোগীর নাম হেলাল মিয়া, রোগীর বয়স তিরিশ। রোগীটা খুঁজে বের করেন।
পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে বুক দরপর করে, ভয় লাগে, মাথা চাপ দেয়, শারীরিক ও মানসিক কিছু প্রবলেম। হুজুর বুক, হুজুর আতঙ্কটা সবসময় থাকে। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং ভানের সমস্যা পেয়েছি। হুজুর আগে দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
তিনটা কুফরি আছে। বান?
দুইটা।
বান দুইটা। জিনের কয়টা জিনের মাধ্যমে করা হয়েছে?
দুইটা।
দুইটার আত্মীয় স্বজন কতজন আছে?
আটজন।
পাঁচটা?
আটজন।
আটজন।
জি।
তাহলে হুজুর জিন টোটাল দশ জনকে নিয়ে আসে একটা খাঁচায় বন্দি করেন এবং কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
ওগুলো বাড়ির পাশেই থাকে সবসময়।
তার মানে বাড়ির পাশে থেকে ক্ষতি করতেছে।
জি।
ঠিক আছে, হুজুর জিনগুলোকে জবাই করে জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুর আমাদের আর কাজ বেশি নাই, এগুলো চলে কালো কালো। হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা আশুলিয়া, ঢাকা জেলা আশুলিয়া থানায়। ঠিক আছে?
জি।
ইউনিয়ন হচ্ছে দমসোনা, গ্রামের নাম হচ্ছে যে বাদাইল বাজার,
জি।
বাদাইল বাজার গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোস্তফা খন্দকার, রোগীর পিতার নাম হচ্ছে যে মমতাজ উদ্দিন খন্দকার, মাতার নাম হচ্ছে যে খায়রুন নেসার, রোগীর বয়স পঞ্চান্ন। রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে বুকে ব্যথা করে, হাত পা অবশ হয়ে যায়, কিন্তু অনেক ডাক্তার দেখাইছে হুজুর কোনো লাভ হচ্ছে না, দীর্ঘদিন যাবত হুজুর এই সমস্যাগুলো, প্রচুর পরিমাণে ব্যথা হুজুর, রাত্রে ঘুম হয় না, বোবা জিনে ধরে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন। পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
এগারো জন।
টোটাল ষোলো জনকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
চারটা।
চারটা বান। কুফরি কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা।
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আছে।
জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করবেন। পরবর্তী ছুটে যদি কোনো ক্ষতি করে তখন কি করবেন? জবাই করে দেন।
করছে।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। হুজুর আপনারা সবাই চলে আসেন মেহেরপুর, মেহেরপুর জেলায় আসেন। মেহেরপুর জেলায় আসছে, থানা হচ্ছে গাংনী, ইউনিয়ন হচ্ছে যে কাথুলি,
জি। আসছে।
গ্রামের নাম হচ্ছে যে নওপাড়া পূর্বপাড়া হুটাংপাড়।
আসছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে সাহা সাজুল ইসলাম। রোগীর নাম হচ্ছে সাজিদুল ইসলাম। রোগীর পিতার নাম হচ্ছে যে আনোয়ারুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে মোহননিগা মোহননিগা খাতুন। পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নে বিড়াল দেখে, অস্থির অস্থির লাগে, অস্বাভাবিক হয়ে যায়, মেজাজ খিটখিটে থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটাকে ধরে নিয়ে আসেন। দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
নাই। কুফরি কয়টা আছে রোগীর জন্য?
তিনটা।
জি, তিনটা কুফরি তুলে নিয়ে আসেন।
তিনটা।
বান কয়টা আছে?
দুইটা।
বান দুইটা। বান দুইটা তুলে নিয়ে আসেন।
আছে।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করেন, জিনগুলোকে জবাই করেন। করছে?
জি।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
লাশ ও কফি এক জায়গায় করে চালিয়ে দেন।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা হুজুর, ওই রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
জি না,
হুজুর এগুলো কেউ কি ফাটাছে নাকি নিচ থেকে আসছে?
এগুলো নিচ থেকে আসছে।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।